নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি এবং আমার পরিবার ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। আজকে আমি বিকেল থেকে আমার রাত পর্যন্ত যেসব কাজকর্মগুলো করি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সংসারে মেয়েদের কাজ যেন শেষই হতে চায় না, সে ভোর পাঁচটা থেকে ওঠা থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত যেন ঘোড়ার মতো ছুটতে থাকলেও যেন সংসারের কাজে সামাল দেওয়া যায় না। সারাদিন তো মনে হয় যেন ছুটে ছুটে সমস্ত কাজকর্মগুলো শেষ করে ফেলি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই কিংবা আগের দিন রাত্রে ঘুমোতে যাওয়া থেকে শুরু করেই চিন্তা থাকে মাথার মধ্যে যে পরের দিনকে সমস্ত কাজগুলো আমি কিভাবে সময়ের মধ্যে শেষ করব। সময়ের মধ্যে গুছিয়ে কাজ করতে পারাটা কিন্তু একটা প্রতিভা, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। আমি ঠিক কতটা গুছিয়ে করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করি বাড়ির কোনো সদস্যের যাতে কোনো রকম অসুবিধে না হয়, এমনকি সবার ভালো মন্দর কথা চিন্তা করে নিজের ভালো সেটাকেও তো গুরুত্ব অবশ্যই দিতে হবে। কারণ নিজে আগে ভালো না থাকলে আমি অপরকে ভালো কখনোই রাখতে পারবো না। সেই জন্য সারাদিনের কিছুটা সময় নিজের জন্য অবশ্যই ব্যয় করি। নিজের জন্য বলতে গেলে এই যে আমার ইউটিউবের কাজ, এটার পিছনেই আমি একটু টাইম ব্যয় করি। ওই দুপুরের খাওয়া দাওয়ার পরে যখন ছেলেকে ঘুমোতে নিয়ে আসি সেইটুকু টাইম, আর রাত্রেবেলা যখন ছেলেকে আবার খাওয়া দাওয়া করে যখন ঘুমোতে আসি তার মধ্যেই আমি এই আমার নিজেকে সময় দেওয়া মানে এইটুকু কাজই করি।
আর রাত্রেবেলা করে বেশি জাগতে পারি না, তার কারণ হচ্ছে সারাদিন এত পরিশ্রমের পরে রাত্রেবেলা বিছানার মধ্যে গেলেই যেন চোখটা জুড়িয়ে আসে। তো সেই জন্য যতটুকু পারি ওই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে ছেলেকে যেটুকু টাইম ছেলের ঘুমোতে টাইম লাগে ওইটুকু টাইমই ইউটিউবের কাজ করি, আর বাদ বাকি টাইমটা রাত্রেবেলা কমপ্লিট করি। কিন্তু আবার প্রত্যেক দিন তো আর শরীর সাথ দেয় না, কোনো কোনো দিন সেই জন্য ভিডিও স্কিপও করে যাই, দিতে পারি না। ছেলের শরীর খারাপ, নিজের শরীর অসুস্থতা কিংবা অন্য কোনো পরিস্থিতির সমস্যার সম্মুখীন হতে হলেই সেই দিনকে ভিডিওটা দিতে পারি না। আর যেদিন ভিডিও দিতে পারি না সেদিন কিন্তু মনে হয় যেন সারাদিনের মধ্যে বিশাল বড় কিছু একটা কমতি থেকে গেল, মানে কাজের মধ্যে কোনো খামতি থেকে গেল। সারাদিনটা যেন মনে হয় অন্য কোনো কাজের মধ্যে আমার মনটা পড়ে না, সেই কথা শুধু সারাক্ষণ চিন্তা লাগে থাকে যে আমি আজকে ভিডিওটা দিতে পারলাম না। আসলে এটা করতে করতে প্রত্যেক দিনের একটা অভ্যেসের মতো পরিণত হয়েছে। জানি আমি এখান থেকে তেমন কিছু লাভ এখনও পাইনি, তবুও মনের মধ্যে একটা সুপ্ত আশা চেপে রেখেই মনের জোরটাকে বাড়িয়ে নিয়ে আমি এই কাজে এগিয়ে যাই। দেখি দেরি হলেও সাফল্য একদিন আসবে, এটা ভেবেই মনটাকে শক্ত করে এই কাজে এগিয়ে যাই। তো সন্ধ্যাবেলা থেকে তো আপনি আপনারা দেখলেন বিকেল ওই চারটে মতো বাজে, তখন থেকেই আমি আমার কাজকর্মগুলো শুরু করেছিলাম। এখন ওই আটটা মতো বাজে। সন্ধ্যাবেলা চা খাওয়া, সন্ধে দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রাত্রের রান্নাটাও শুরু করে দিয়েছি। তরকারিটা একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটিটা ভাজছি। রুটি কটা ভেজে নিলেই রাত্রের মতো সমস্ত কাজকর্মগুলো শেষ হয়ে যাবে। রান্নাঘরের কাজটা শেষ করে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে চলে যাব, কারণ ছেলেকে আগের ভিডিওতে আপনাদের বলেছি যেহেতু আমি ওর হাতে খড়ি দিয়েছি, ওকে তো একটু টাইম দিতেই হবে, কারণ এখনও বড় হচ্ছে, ওর পিছনে একটু টাইম না দিলে কিন্তু সেটা ভীষণই একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হবে যে সারাক্ষণ সংসারের কাজকর্ম করলে হবে না, ছেলেকেও একটু টাইম দিতে হবে। কিন্তু সব কিছু মানিয়ে গুছিয়ে নিতেই পারি বলেই আমরা মেয়েরা কিন্তু এক হাতে যেমন চুল বাঁধতে পারি তেমন রান্নাও করতে পারি।
তো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি, আর এপাশের গ্যাসটাতে তরকারিটা সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যারা যারা আমার এই ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। আর আগের ভিডিওগুলো দেখে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনের জোর বাড়িয়েছেন তাদেরকে তো আমি প্রত্যেক দিনই ধন্যবাদ না জানালে যেন আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ আপনারা ছাড়া আমি আমার এই সফলতা কখনোই অর্জন করতে পারবো না। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন, যাতে আমি আমার লক্ষ্যে সহজেই পৌঁছতে পারি। আর আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, প্লিজ ভিডিওটা দেখে কোথাও যদি একটু ভালো কিংবা খারাপ লেগে গিয়ে থাকে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তাহলে আমি সেই ভুলটাকে শুধরে নিয়ে আরও সুন্দর ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হব। এভাবেই যদি আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে অবশ্যই আমি একদিন না একদিন আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। কারণ এই জায়গাটায় একে অপরের সাহায্য ছাড়া কিন্তু কঠিন পথটা অতিক্রম করা একেবারেই অসম্ভব। তো তরকারির সবজিগুলো ফুটে গেছে, এবার পনিরটা আমি কিন্তু এখানে ভাজিনি। আপনারা একবার না ভেজে পনির রান্না করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমুলের পনির তো কাঁচাও খাওয়া যায়, আমাদের ঘরে তো কাঁচাই খেয়ে নেয়, তো সেটা তরকারিতে না ভেজে দিলেও টেস্টটা খুব সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে জানা।